হচ্ছে আমার অনেক শখের একটা ডোরবেল, যে ডোরবেলটা আপনাদের ভাইয়া বারবার হচ্ছে এখান থেকে নামাই দিতে চেষ্টা করে, আমি আবার বারবার লাগাই দিই এখানে। কেন? কারণ আমার এটা খুব পছন্দের একটা ডোরবেল, আর ডোরবেলের সাউন্ডটা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখছেন, ও হচ্ছে হজ করে আসছে তো এইসব শব্দ সে নিতে পারে না, তার ভেতরে বিরক্ত বিরক্ত লাগে, বলে যে কি একটা ঘন্টি ঘন্টি শব্দ আসে, আমার একটু বিরক্ত বিরক্ত লাগে। তো সব মিলিয়ে হচ্ছে ও এটা বারবার সরাই দেয়, তারপরেও আমি দিয়ে রেখেছি। আমি জানি না কতদিন রাখতে পারবো, ও বারবার সরায়, আমি বারবার দিয়ে দিই। তো আপনারা তাকে একটু বকা করে দিবেন তো অবশ্যই যে আপু ওইটা পছন্দ করে আপনি কেন বারবার সরান, ওইটা সরাবেন না, ওইটা আপুর ভাল লাগে তাই আপুকে রাখতে দেন। এটা হচ্ছে একটা হ্যাঙ্গিং ফ্লাওয়ার ভাজ। তো এখানে আমি ফেরি লাইট দিয়ে দিয়েছি, হ্যাঁ, তো ফেরি লাইট দিয়ে আবার নিচে হচ্ছে আমি আরেকটা লম্বা মতন একটা ভাঁজ দিয়েছি, ফ্লাওয়ার ভাজ। তো এখানে ফেরি লাইটটা হচ্ছে রাতে যদি যখন আমি জ্বালাই খুবই সুন্দর লাগে। এটা আমি রাতে জ্বালানোর একটা ব্লগ আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আপাতত আপনারা এইটাই দেখেন। আর এবার আমি যখন বাসায় যাব তখন হচ্ছে আমার সেলাই মেশিনটা আছে সেটা আনবো, সেটা হচ্ছে আমি এই জায়গায় দিব, তখন আর এই ফ্লাওয়ার ভাসটা এখানে রাখবো না। তো ওইটা আবার কিভাবে সাজাই সেটাও ব্লগ করে আপনাদের জানাবো, যেহেতু সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হয় এগুলো সব কিছু শেয়ার করব। ছোট ছোট করে মিনি মিনি করে আমি ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, জানি না কতটুকু ভাল লাগে, আমি আসলে শখে করি এইটা, ঠিক আছে। এটা আমার একটা শখের চ্যানেল, আমার পছন্দের জায়গা। আমার সারাদিন একা একা থাকা লাগে, তো সবার সাথে সবসময় সব কথা বলা যায় না, কিন্তু আপনাদের সাথে সবসময় সব কথা বলতে পারি বলে আমি আমার চ্যানেলটা এইভাবে খুলেছি বা এই চ্যানেলটা আমি এইভাবে চালাচ্ছি। তো এইভাবে ফেরি লাইটটা আমি উপর থেকে নিচ পর্যন্ত একটু হ্যাঙ্গিং করে দিয়েছি, কেন লাইট জ্বালালে কিন্তু অনেক সুন্দর লাগে। তো লাইট জ্বালানো অবস্থায় অবশ্যই আপনাদের সাথে একটা ট্যুর দিব, একটা শেয়ার দিব বা একটা ব্লগ করে দেখাবো আপনাদের ভাল লাগে কিনা। তো এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ খুবই সুন্দর। এটা মেবি পার্পেল কালারের সাথে ল্যাভেন্ডার কালার অ্যাড আছে। ফুলের ইয়াগুলো কিন্তু খুবই সুন্দর লাগে। আমি জানি না ভিডিওতে কতটুকু সুন্দর লাগে, কিন্তু বাস্তবে কিন্তু হিউজ পরিমাণ সুন্দর লাগে।